বন্ধুরা, এই রাজ্যে ভাইপো নামে একটা বিষম বস্তু আছে, যে বস্তুটিকে কেউ বলেন তালপাতার সেপাই, আবার কেউ বলেন সেনাপতি, কেউ বলেন তিনি মসিহা, আবার কেউ বলেন তিনি হচ্ছেন এই বাংলার এক নম্বর মাফিয়া। তবে যদি ব্যক্তিগতভাবে সাধারণ মানুষকে জিজ্ঞেস করেন, বাসে ট্রামে আলোচনা করেন, ম্যাক্সিমাম মানুষই একটা কথাই বলবেন যে এই ভাইপোর অরিজিনাল ঠাঁই হচ্ছে তিহারের মাটি। সেখানে যদি গড়াগড়ি খায় না, এই রাজ্যের ম্যাক্সিমাম প্রবলেম সলভ হয়ে যাবে, রাজ্যটা শান্ত হবে। কিন্তু হলে কি হবে, এই ভাইপোর টাকা পয়সার এতটাই জোর রয়েছে বা এই ভাইপোর এতখানি কানেকশন রয়েছে, বুক ফুলিয়ে ঘুরে বেড়ায়, কেউ কিচ্ছুটি করতে পারে না, শুধু পিছন থেকে গালাগাল দেওয়া ছাড়া। কিন্তু এবার যে ঘটনাটা ঘটেছে সেটা মারাত্মক। কি ঘটনা ঘটেছে না, ভাইপোর চেনা ছকের ফর্মুলা আর কাজ করছে না। ফলে তার পিছনে যে যথেষ্ট পরিমাণ আগুন লেগেছে এবং সেটা আর ওই ঢেকে রাখা আর বার্নার লাগিয়ে কাজ হবে না, এটা স্পষ্ট হয়ে যাচ্ছে। আগুনের ছবিটা স্পষ্ট হয়ে যাচ্ছে। আর সেইখান থেকেই বোঝা যাচ্ছে যে চেনা ফর্মুলা কাজ না করার জন্য ঠিক কতখানি গাড্ডায় পড়েছেন। ব্যাস, এই অবধি শুনেই বলতে শুরু করেছেন, আরে রাখুন তো মশাই, এইসব গল্প শোনাবেন আর এক্ষুনি আপনাকে 5 পয়সার দুর্নীতি আর ফাঁসির দড়ির মঞ্চ এই দুইয়ের ঘুগনি বানিয়ে আপনাকে খাইয়ে দেবে। অনেক খেয়েছি, অনেক শুনেছি, আর এতে ভবি ভুলবার নয়। না না, সে নাই করতে পারেন আপনারা বিশ্বাস, কিন্তু বিশ্বাস করুন, সত্যি সত্যি এমন কিছু ঘটনা ঘটেছে গত এক মাস এবং বিশেষ করে লাস্ট 2-3 দিনে, যাতে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে গাড্ডাটা এবারে কিন্তু মারাত্মক। এবং সেখান থেকে যে বিপদটা কত বড় সুনামির ঢেউয়ের মতো ধেয়ে আসছে, সেটা বোধহয় ভাইপোই সব থেকে ভালো বুঝতে পারছে। কেন বলছি, তাহলে একটু পিছন থেকে শুরু করি। পিছন থেকে যদি আমরা পিছিয়ে যাই, প্রথমেই দেখুন একটা গল্প খাওয়ানোর চেষ্টা হলো, সেটা হচ্ছে চোখ অপারেশন। আসলে যখনই এই ভাইপো বা ভাইপোর টিম গাড্ডায় পড়ে যায়, বুঝতে পারে যে এবার জনমত উল্টো দিকে যাচ্ছে এবং তার জন্য সাড়ে সর্বনাশ মাথার উপর নাচছে, সাথে সাথে একটা বেশ ভাটানো গল্প, বিভিন্ন সেটা মানে গল্পের প্লট বারবার চেঞ্জ হয়, কিন্তু একটা করে গল্প খাওয়ানো হয়। যেমন এই চোখের অপারেশনের গল্প, 8 বার হয়েছে না 10 বার হয়েছে, চোখের ভেতরটা 20 টুকরো হয়েছে না 50 টুকরো হয়েছে, তার জন্য কোথায় যেতে হয়েছে, কোন কোন রাস্তা দিয়ে গেছে, সেখানে গিয়ে কি কি করতে হয়েছে, কত টাকা খরচ হয়েছে। দেখুন, গল্পটা এই জন্যই হচ্ছে যে তখন রাজ্য উত্তাল ছিল rg kar কাণ্ড নিয়ে। রাজ্য উত্তাল ছিল সেই rg kar কাণ্ডের পরিপ্রেক্ষিতে যে উপনির্বাচনগুলো হবে সেখানে এফেক্ট হবে কিনা, সেখানে ভোট চুরি হবে নাকি আটকানো যাবে, এই সব যে কথাবার্তা হচ্ছে সেই সব থেকে ফোকাসটা পুরো ঘুরিয়ে দেওয়ার জন্য এই চোখ অপারেশনের গল্প। বেশ কদিন অনুপ্রাণিত মিডিয়া সেগুলো সুন্দর করে ছাপলো, দেখালো এবং সেটা নিয়ে কত ঘন্টা আলোচনা হয়ে গেল। কিন্তু আলটিমেট যে ইস্যুগুলো ছিল সেগুলো কিন্তু ক্রমশ চাপা পড়তে শুরু করলো।
কিন্তু সাধারণ মানুষ rg kar কাণ্ডের পরিপ্রেক্ষিতে এবার কিন্তু একটু অন্যরকম ভাবতে শুরু করেছে। ফলে এই চোখ অপারেশনের গল্পটা বেশি দিন খাওয়ানো গেল না। আর যখনই খাওয়ানো গেল না, তারপর আবার একটা নতুন গল্প কি হলো, খোকাবাবুর নাকি শখ হয়েছে উপমুখ্যমন্ত্রী হবে, মানে মুখ্যমন্ত্রীর কুর্সিটাই মেন লক্ষ্য, কিন্তু আপাতত উপমুখ্যমন্ত্রী। তাহলে এখন কাউকে কোথাও থেকে সরিয়ে দেওয়া হবে, দলের 2 নম্বর সেখানে আসবে, প্রশাসনের হাল ধরবে, এইসব গল্প আমরা শুনতে শুরু করলাম। আবার কখনো শুরু করলাম যে না না, আলটিমেট ওই 26-এর আগে চেঞ্জ হয়ে যাবে, মানে যেটাই হোক সংবাদ শিরোনামটা তিনি খেতে শুরু করেছেন। এটা কি দলের মধ্যে টাসেল হচ্ছে, নাকি দলের মধ্যে কোনো টাসেল নেই, দলের মধ্যে প্যাটার্নটা চেঞ্জ হচ্ছে, বিরোধীরা কেউ কোথাও নেই, সেই জন্য অল্টারনেটিভটা কি হবে সেটা এই ভাইপোকে নিয়েই আলোচনা চলছে। এইসব আলোচনা social media, media, electronic media, print media সব জায়গা জুড়ে রইল, কিন্তু সাধারণ মানুষ এটাকেও কাঁচকলা দেখিয়ে দিল। মানুষ একটা কথাই বলতে শুরু করলো যে ওই সব কোনো কসমেটিক ব্যাপারে আর ভুলে লাভ নেই, এবার আলটিমেট জায়গাটাকে তুলে ধরতে হবে, পরিবর্তনটা আনতে হবে, রাজ্যটাকে বাঁচাতে হবে। আর তাই যখন সেই গল্পটাও খাওয়ানো গেল না, তারপর হঠাৎ করে একটা নতুন গল্প আবার ভেসে উঠল, ফরেন ট্রিপ, হুরুস করে যাব। যদিও ইনি চা খাওয়ার মানে পাড়ার দোকানে গিয়ে চা খাওয়ার মতো করে মাঝে মাঝেই ফরেন ট্রিপে যান, সামান্য জ্বর জ্বালা হলেও বিদেশি ডাক্তার ছাড়া হয় না, কোটি কোটি টাকা খরচ না করে নাকি চিকিৎসা করা যায় না, এমনই বিরোধীরা বলে থাকে। নিশ্চয়ই অপবাদই হবে, সত্যি কথা কি হয়? হাজার হোক গরিব দলের মুশিয়া ক্যাপ্টেন বলে কথা, সেনাপতি বলে কথা, নিশ্চয়ই ওখানে ওই কি সব সাথী সাথী কার্ড আছে না, সেই সব কিছু ইউজ ফিউজ করেন হয়তো। তো যাই হোক, এবারে কিন্তু আর ওই চিকিৎসার জন্য গল্প নয়, এবার একদম না এই দেশের প্রধানমন্ত্রী, না এই দেশের বিদেশমন্ত্রী, না এই দেশের অর্থমন্ত্রী, মানে যারা হুজ হু তারা কেউ নয়, এই ভারতে কি কি সব সুরক্ষার ব্যাপার ট্যাপার রয়েছে সেই সব নিয়ে ভারতের সম্মানটা কাকে রাখার দায়িত্ব দেওয়া হয়েছে, কে গিয়ে বিশ্ব মানচিত্রে ভারতকে তুলে ধরবেন, স্বামী বিবেকানন্দের পর স্বামী ভাইপানন্দ তিনি বোধহয় আসছেন, এমন একটা গল্প মিডিয়া জুড়ে খাওয়ানোর চেষ্টা করা হলো। কিন্তু এবারে সব থেকে মুশকিলটা হলো, এটা দিন দুয়েকও টিকলো না এই গল্পটা। সাথে সাথে ন্যারেটিভ চেঞ্জ হয়ে গেল, এবং ন্যারেটিভ চেঞ্জ হয়ে কি চলে এলো না, সামনেই উপনির্বাচন আছে, 6-0 গোলে জিতবো না 6টার মধ্যে 8টা জিতবো নাকি 6টার মধ্যে 294টা জিতবো, সেই গল্প হতে শুরু করলো। কাউকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, ভোট লুট হয়েছে, নিজেরাই নিজেদের মারছে, বুথ জ্যাম হয়েছে, এইসব গল্প টল্প দিয়ে হলো। এবং আগামী দিনে আসছে এই বাংলায় আর কেউ বিরোধী পক্ষ নেই, আমরাই সবকিছু করবো, 250 আসন নিয়ে আসবো, এই গল্প, এই ন্যারেটিভ খাওয়ানোর চেষ্টা চলছে।
কিন্তু এবারও আমজনতা ভবি ভুলবার নয়। আর এইটাই হচ্ছে সব থেকে বড় কাণ্ড, যেখানে বার্নলটাকে ছাড়িয়ে ওই ফ্লেমগুলো, শিখাগুলো দেখা যাচ্ছে সুন্দর করে। তাই নতুন আর একটা গল্প দেওয়ার চেষ্টা করা হলো। সেটা হচ্ছে যে আপাতত ফরেন ট্রিপ টিপ ক্যান্সেল, ওইসব নয়, আগে দল সামলাতে হবে, আগে সংগঠন সামলাতে হবে, আগে প্রশাসন সামলাতে হবে। এই যে চারিদিকে বিভিন্ন রকম গল্প টল্প হয়েছে, সেই সবগুলো সব সাজাতে হবে। এই গল্পটা আজকে সকাল থেকে, আজকে কাল সকাল থেকে বা কালকে সন্ধ্যে থেকে খুব সম্ভবত দেখছি খাওয়ানোর চেষ্টা চলছে। কিন্তু মানুষ এটাও খাচ্ছে না। কে এলো আর কে গেল ওইসব নয়। মানুষ একটা জিনিসই বোধহয় দেখতে চায় যে প্রকৃত জাস্টিস, আর সেই প্রকৃত জাস্টিস তখনই হবে যখন তিহারের মাটিতে তাকে গড়াগড়ি দেওয়া যাবে। দফা এক দাবি এক মতো মানুষ ভাবনাটা করে নিয়েছে। ফলে এই গল্পটা বোধহয় সব থেকে শর্ট স্প্যানের গল্প ছিল, যেটাও খাওয়ানো গেল না। আর তাই আর একটা গল্প আজকে দুপুরের দিক থেকে খাওয়ানোর চেষ্টা হচ্ছে। কি গল্প? না, তিনি আবার ওই যে মশিয়া হয়ে উঠেছেন। এই রাজ্যে যে rg kar কাণ্ড টাণ্ড ঘটে গেছে সেই সবের পরিপ্রেক্ষিতে আপাতত হাল ধরতে হবে, মেডিকেল সব লোকজন নিয়ে বৈঠক করতে হবে, ক্যাম্প করতে হবে। তাহলে প্রশ্ন ওঠে যে রাজ্য প্রশাসনটা করছে কি? একজনকে এত কিছু দায়িত্ব নিয়ে এত মডেল ফডেল বানাতে হচ্ছে। আর এইখানেই আবার তার ভক্তকুল, তাকে যারা সেনাপতি মানেন, তারা বলতে শুরু করেছেন, আরে ধরতে হাল, এই তো তিনিই তো পথ দেখান, তিনি একটা করে মডেল ক্রিয়েট করেন যেটা আগে তার এলাকা ভাগে, তারপর গোটা পশ্চিমবঙ্গ ভাবে, তারপর নাকি গোটা ভারতবর্ষ ভাবে। তিনি আধুনিক যুগের নব একজন সমাজ সংস্কারক, তার মতো সমাজ সংস্কারক আর বাংলায় জন্মায়নি এর আগে। এই কথা যখন আলোচনা হচ্ছে, দেখা গেল সেই গল্পটাও কেউ খায়নি। এবার দেখুন, অন্তত 6খানা গল্প বললাম, যার মধ্যে যেগুলো গত এক মাসের মধ্যে ঘটেছে এবং যার মধ্যে দুটো গল্প অন্তত লাস্ট 24 ঘন্টার মধ্যে ঘটাতে হয়েছে। কিন্তু ভবি ভুলছে না, চিড়ে ভিজছে না। আর এইখানেই হচ্ছে সব থেকে বড় প্রবলেম। তার কারণ হচ্ছে যে যত যাই হোক, প্রশাসন পুলিশের একাংশ সঙ্গে আছে বলে বিরোধীরা অভিযোগ করে, বা মানুষের একটা ভাতা ভিক্ষার ভোট আছে, বা একটা ওই বিশেষ সম্প্রদায়ের বায়াসনেস আছে, সেই সব করে বাজিমাত হয়ে যাচ্ছে বটে। কিন্তু প্রবলেমটা হচ্ছে এটা বেশি দিন চলতে পারে না। কেননা মানুষ যেদিনকে এক কাট্টা হবে, নিজের ভোটটা নিজে দিতে পারবে এবং গণনাটা সঠিক হবে, ওইখানে আর কারচুপি করার কোনো জায়গা থাকবে না। সেই দিন কিন্তু মুশকিল হয়ে যাবে। বিরোধীরা ছন্নছাড়া হয়ে আছে, তার সুযোগটা নিয়ে লুটপাট চলছে, কিন্তু ছন্নছাড়া হয়ে আছে মানে চিরজীবনই যে ছন্নছাড়া হয়ে থাকবে এমন তো কোনো গ্যারেন্টি নেই। যদি প্রপার প্রতিরোধ হয়, বেশ কয়েকটা জেলায় তো ইতিমধ্যেই দেখে গেছে, আর তাতে জ্বালা অনেক বেড়েছে, ফলে সেই জায়গা থেকে যদি বিরোধীরা একই জায়গায় চলে আসে তখন তো মুশকিল হয়ে যাবে।
তাই একটা নতুন গল্প আবার আমদানি করতে হচ্ছে। কি নতুন গল্প? না, সেটা হচ্ছে রদ বদল করব, একে এই জেলায়, ওকে ওই জেলায়, ও আমার প্রতিপক্ষ, এ ওর ঠাঁইটা নিয়ে নিতে পারে, সেই জন্য এখন সরিয়ে দেওয়া হচ্ছে। এর বয়স হয়ে গেছে, নব্য বনাম প্রবীণ, আদি বনাম নব্য, এইসব বিভিন্ন রকম গল্প টল্প এখন চলছে। এবং এই গল্পটা খুব এসেনশিয়ালি তুলে দেওয়া হচ্ছে তার একটাই কারণ হচ্ছে, যেটা আমি বারবার বলছি, যে যে কোনো বড় অ্যাকশন নিতে গেলে একটা রাজনৈতিক স্থিতাবস্থার দরকার আছে। এবং সামগ্রিকভাবে ভারতবর্ষের দিকে তাকান, এই হরিয়ানা জম্মু কাশ্মীরের ভোটটা ছিল লোকসভার পরে, যেটা bjp র জন্য একটা বড় মাইলস্টোন ছিল। কেননা লোকসভার ট্রেন্ড যদি এখানে বজায় থাকতো তাহলে কিন্তু গেরুয়া শিবিরের রাজনীতি করাটা একটু চাপ হয়ে যেত, সেখানে ভালো ফলাফল করা গেছে। এরপর নেক্সট চাপ ছিল মহারাষ্ট্র আর ঝাড়খণ্ড। সেখানে আপাতত সমীক্ষার যা ট্রেন্ড দেখাচ্ছে সেখানে এসে যাবে গেরুয়া শিবির, এমনটাই মনে হচ্ছে। আর যদি নাও বা আসে, সেইটার এফেক্ট অন্যান্য জায়গায় পড়তে অনেক দেরি আছে। কেননা এই নভেম্বর মাসে এই রেজাল্টগুলো বেরিয়ে গেলে আবার ভোট হচ্ছে সেই ফেব্রুয়ারি মাসে, বিহারে হবে, খুব একটা ইম্প্যাক্টফুল হবে না, মানে ওই জায়গাকার ইম্প্যাক্টফুল হবে, সর্বভারতীয় ক্ষেত্রে তো তা তো নয়। তারপর আবার পরের বছর নভেম্বর, 2025-এর নভেম্বর, সেইখানে গিয়ে হচ্ছে দিল্লির ইলেকশন। সুতরাং এই যে মোটামুটি একটা 1.5 বছরের পিরিয়ড পাওয়া যাচ্ছে, 15 মাসের পিরিয়ড পাওয়া যাচ্ছে, যে জায়গাটা প্রচন্ড ইম্পর্টেন্ট। কেননা রাজনৈতিক স্থিতাবস্থা থাকছে, অনেক কড়া কড়া সিদ্ধান্ত, সে একদিকে লোকসভা রাজ্যসভায় বিল পাশ করানো হোক বা দুর্নীতির এগেনস্টে আমাদের দেশের প্রধানমন্ত্রী যে ফুল মুভি দেখাবেন বলেছিলেন, কড়া থেকে কড়া টুইস্ট, এক একটা অ্যাকশন পয়েন্ট, সেইগুলো দেখানো হোক, সেইগুলো হওয়ার খুব সম্ভাবনা রয়েছে। আর সেটা হলে এমনিতেই তো rg kar কাণ্ডে লেজে গোবরে অবস্থা হয়ে গেছে, আর তারপর সত্যি সত্যি যদি অ্যাকশন পয়েন্টগুলো হয় তার কোনো কথাই নেই। তার উপর সুপ্রিম কোর্টে একাধিক মামলা ঝুলে আছে, যে মামলাগুলোর রায় যদি হয়ে যায় তাহলে গদি টিকিয়ে রাখা কার্যত অসম্ভব হয়ে যাবে। আর সেই জন্যই তো ডেট পে ডেট, তারিখ পে তারিখ করে সেখানে খেলা চলছে। কিন্তু সে আর কদিন চলবে? সুতরাং এরপর একাধিক ইম্প্যাক্টনেস আসতে চলেছে। তাই এমন একটা ইস্যু তুলে আনছেন রদ বদল, যেটাতে অন্য হবে, অন্য দলে যেতে চাইছে, বসে যাচ্ছে, একে গুরুত্ব দেয়া হলো, ওর সঙ্গে ব্যক্তিগত ঝগড়া ছিল, এইসব জিনিসগুলো অনেকদিন ধরেই চালানো যাবে। অনুপ্রাণিত সংবাদ মাধ্যম তো সঙ্গেই আছে, এক একদিন এক একটা গল্প খাওয়ানো হবে। আছে অনুগত এই 3.5 বছরের জেল খাটা আসামি, সে এসে ভাঁড়ের মতো ভটভট করে বকবে, আর সেইগুলো হেডলাইন হবে, ঘন্টার পর ঘন্টা আলোচনা চলবে সেগুলো নিয়ে। বিভিন্ন জায়গায় বাসে ট্রামে, হ্যাঁ গো সত্যি ওদের মধ্যে ঝামেলা লেগে গেছে, না না ওকেই নিয়ে আসার চেষ্টা করছে, আরে বিরোধীরা তো কেউ নেই সেই জন্যই এসব হচ্ছে। আলটিমেটলি বিরোধীদের মুছে দেওয়ার চেষ্টা। এবং সব থেকে বড় কথা, এই দুর্নীতি কাণ্ডে বড় অ্যাকশন হতে পারে, এই সুপ্রিম কোর্টের মামলায় বড় রায় হতে পারে, যেটা সামগ্রিকভাবে এই রাজ্যের যে জনমত রয়েছে যে জনমত ইতিমধ্যেই কিন্তু বিপক্ষে ঘুরে গেছে, সেইটাকে আরো বেশি কনসলিডেট করবে এবং যত বেশি কনসলিডেট করবে তত বেশি টেনশন বাড়বে। আর সেই টেনশন লুকোতে না পেরেই এই 7 নম্বর মারাত্মক স্টোরিটাকে ইমপ্লিমেন্ট করতে হচ্ছে। এমনকি ওই বিদেশ যাত্রার গল্প ক্যান্সেল করার গল্পটা, সেটাকেও এর সঙ্গে জুড়ে দিতে হচ্ছে। অনেক খেলা চলছে, অনেক খেলার চেষ্টা করছেন, কিন্তু এত কম সময়ে এতগুলো গল্প, চেনা ফর্মুলা এতবার প্রয়োগ করা, তে একটা জিনিসই এস্টাবলিশ হয়ে যাচ্ছে, সময়টা মোটেই সুখের যাচ্ছে না। কেননা চেনা ফর্মুলাটা আলটিমেটলি কাজ করছে না। মানুষ ওই বারবার বাঘের পালে গরু, না গরুর পালে বাঘ, আমি ভুল বলছি, আসলে সবই গুলিয়ে যায় তো এই রাজ্যে। গরুর পালে বাঘ পড়ার গল্পটা এতবার শুনে ফেলেছে যে এই সব ভাটের গল্প আর বিশ্বাস করে না। মানুষ একটা জিনিসই ডিটারমাইন করে নিয়েছে, সেটা হচ্ছে চেঞ্জ। এবং সেই চেঞ্জটা তারা করবে, শুধু উপযুক্ত প্ল্যাটফর্মটা চাইছে, উপযুক্ত পাত্রটাকে চাইছে যাকে ধরে এই চেঞ্জটা হতে পারে। আর সেইটা করার বিরোধীদের কাছে কিন্তু খোলা মাঠ রয়েছে। কে নেবে অপরচুনিটি সেটা পরের কথা, মানুষ কিন্তু তৈরি হয়ে গেছে। আর সেই রিপোর্ট, সেই টাচ যখনই তার কাছে পৌঁছে যাচ্ছে, টেনশনটা বাড়ছে। এত গল্প দেয়া হচ্ছে, কোনোটাই টিআরপি বাড়াচ্ছে না, কোনোটাই কাজে আসছে না। তাই ছটফটানি যেন আরো বেশি বাড়ছে। কি মনে হয় এত কিছু করে ভাইপো আলটিমেটলি সত্যি সত্যি খেলা ঘোরাতে পারবে, নাকি খেলা হাতের বাইরে, খেলা শেষ, এবার শুধু ইমপ্লিমেন্টেশন গুলো বাকি রয়েছে, মানে পরপর এক্সিকিউশন গুলো দেখা যাবে, সেই থেকে নজর ঘোরাতেই এত চেষ্টা, কিন্তু চেষ্টা করেও লাভ হবে কি? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।